কোনো সমস্যা নেই, সুন্দর পরিবেশ আছে।
খুব সুষ্ঠুভাবে সুষ্ঠুভাবে ভোট হয়।
নিজের ভোট নিজে যার তাই খুশি সেটাই দেবো।
যে সব এজেন্ট বের করে দিয়ে ভোট নিয়ে নেওয়া, সেই প্রক্রিয়া সকালে শুরু করেছিল।
অত্যন্ত নিরিবিলি এবং শান্তিপূর্ণ পরিবেশে বুধবার কুষ্টিয়া সদর ও খোকসা উপজেলা পরিষদের নির্বাচন সম্পন্ন হয়। নির্বাচন শান্তিপূর্ণ করতে আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি মোতায়েন করা হয় ডিবি ও র্যাব। সকাল ৮টা থেকে বিকাল ৪টা পর্যন্ত বিরতিহীনভাবে ভোট গ্রহণ চলে। তবে কিছু কেন্দ্র বাদে সব কেন্দ্রে ভোটারদের উপস্থিতি হার খুবই কম। এরপরেও শান্তিপূর্ণ পরিবেশ বজায় থাকায় ভোট কেন্দ্রে আসতে পেরে এবং নিজেরা ভোট প্রদান করতে পেরে বেজায় খুশির কথা তুলে ধরেন সাধারণ ভোটাররা।
এটা একদম শান্ত পরিবেশে ভোটটা হচ্ছে, এসে সুস্থ ভোটার হয় না।
খুব সুন্দর, খুব আনন্দের সঙ্গে ভোট দিচ্ছি, কোনো ঝামেলা মুক্ত একেবারেই।
কেউ চাপ দেয়নি?
না না না, কোথাও কারোর উপরে কোনো চাপ নাই।
ভালো লাগে।
হ্যাঁ,
ভালো লাগে।
ভোটের পরিবেশ কি শান্ত আছে?
শান্ত আছে,
কোনো সমস্যা হয়নি?
কোনো সমস্যা নেই, সুন্দর পরিবেশ আছে।
সুন্দর পরিবেশে ভোট দিয়েছে।
হ্যাঁ,
কোনো চেঁচামেচি নাই, সুষ্ঠুভাবে ভোট হয়।
খুব সুষ্ঠুভাবে আপনার কেউ আপনাদের বলেনি যে এখানে ভোট দিবা?
না
না না না, এরকম কথা বলেনি। কেউ চাপ দেয়নি?
না।
মানে ভোটার উপস্থিতি কেমন?
ভোটার উপস্থিত মহিলা মানুষ এখন রান্না বান্না করতেছে, খাওয়া দাওয়া করে 10 টাকার দিক থেকে লোকজনের ঘোড়া মার্কা ভোট দেওয়ার জন্যে সারাদিন এই কয়টা দিন ধরে এত কষ্ট করেছে। আজকের থেকে লোকজন 10 টাকার দিক খুব লোকজন বাড়াবে, বৃষ্টি বাদল হয়েছে এই কারণে লোকজন ঘুমের উঠে একটু দেরি হয়েছে।
ভোট কি দিয়েছেন?
না, এখন দিতে যাচ্ছি।
আচ্ছা, তো ভোট দেওয়ার পূর্বে কেউ কি আপনার বলেছে যে ভোট অমুক জায়গায় দেবেন?
না না,
নিজের ভোট দিতে পারবেন তো?
নিজের ভোট নিজে যার তাই খুশি সেটাই দেবো। ভিতরে তো যদি কোনো সমস্যা না করে তাহলে কেন সমস্যা আছে?
দিয়েছেন? ভোটের পরিবেশ কেমন বলেন তো?
ভালো।
যেমন?
নিরিবিলি, কোনো ওই ঝামেলা নাই। হ্যাঁ,
ভোটের পরিবেশ কেমন? এখানকার পরিবেশ কেমন?
ভালো।
ভোট দিতে কোনো সমস্যা হয়নি?
না না।
এবার বলেন, ভোট দিয়ে আপনার কেমন আনন্দ লাগলো?
ভালো লাগলো।
তবে সকালবেলায় এইখানে যে আগের যে আপনার চিত্র, যে তাদের বৈশিষ্ট্য, যে সব এজেন্ট বের করে দিয়ে ভোট নিয়ে নেওয়া, সেই প্রক্রিয়া সকালে শুরু করেছিল। সেটা প্রশাসন এবং আপনারা যারা সাংবাদিক সহ সকলের প্রশাসনের সকল স্তরের কর্মকর্তা, ওনাদের যে হস্তক্ষেপে সেটা এখন নিবৃত্ত হয়েছে, এখন মোটামুটি ভালো আছে।
আপনার দৃষ্টিতে কি শুধুমাত্র এই কেন্দ্রটাই নাকি?
এই কেন্দ্র নিয়েই সকাল থেকে অভিযোগ। এবং খোকসার ভোট অবশ্যই ঝুঁকিপূর্ণ।
আপনি কি এটা ঝুঁকিপূর্ণ মনে করছেন?
খোকসার ভোট এই কেন্দ্র নিয়েই সবসময় বলা যায় এটা বনগ্রাম। এই বনগ্রাম তো কি হয়েছে, মানে এই যে দাম্ভিকতা, এটা এইখানে সবসময় থাকে। আর একটা যেটা আছে, আপনারা দেখেন যে রাস্তায় বিভিন্ন জায়গায় যারা ওই না না তাদের প্রতিপক্ষ, মোটরসাইকেলের প্রতিপক্ষ যারা, তাদের পরিবারের লোকজনের বা ভোটারদের আসার জন্য বাধা সৃষ্টি করছে।
ডিস্টার্ব করছে,
আমি ইতিমধ্যেই এখানে যারা পুলিশের দায়িত্বে আছে ওনাদের আসছিল, ওনাদের বলেছি যে রাস্তায় যেন টহল থাকে, সবাই নির্বিঘ্নে যেন ভোট কেন্দ্রে আসতে পারে। আর এটা হচ্ছে যে জননেত্রী শেখ হাসিনার যে চাওয়া, সরকারের চাওয়া, যে উৎসবমুখর পরিবেশে অংশগ্রহণমূলক নির্বাচন, বেশি ভোটার উপস্থিত যাতে হয়, সেটা আমাদের সবার হচ্ছে কাম্য। কিন্তু সেই ভোটার যেন উপস্থিত না হয়, বাধাগ্রস্ত করলে ভোটার উপস্থিত কম হবে, সেই কাজটাই এখানে আমরা শুনছি করছে।
এদিকে নির্বাচন দিন শেষে ফলাফল ঘোষণা করা হয়। কুষ্টিয়া সদর উপজেলা পরিষদের টানা দ্বিতীয়বার চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন বর্তমান চেয়ারম্যান শহর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আতাউর রহমান আতা। আর খোকসা উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন আল মাসুম মোর্শেদ শান্ত। বুধবার নির্বাচনে বেসরকারি ফলাফলে এ তথ্য জানা যায়। সদর উপজেলা আতাউর রহমান আতা ৬৭,০০৬ ভোট পেয়ে জয়ী হয়েছেন, যার নিকটতম প্রতিদ্বন্দ্বী বাংলাদেশ জনতা পার্টি আবু আহাদ আল মামুন, প্রাপ্য ভোট ৩,৪৮৬ ভোট। ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন আবু তৈয়ব বাদশাহ, প্রাপ্য ভোট ৪৭,২৮৯ ভোট। মহিলা ভাইস চেয়ারম্যান বিজয় হয়েছেন লতা খাতুন, প্রাপ্য ভোট ৪২,৮৭৯ ভোট। খোকসা উপজেলা পরিষদ চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন আওয়ামী লীগ থেকে আল মাসুম মোর্শেদ শান্ত, প্রাপ্য ভোট ২৫,১০১ ভোট। নিকটতম প্রতিদ্বন্দ্বী বাবুল আক্তার পেয়েছেন ১৯,৬৩৯ ভোট।
ভাবে একটু ঘুরে একটু।
Mohammad Rafiq, RK News 24।